প্রথমে গাছ দিয়ে শুরু করলাম ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আকাশটা কেমন। বন্ধুরা, ওপরে টিনের ঘরটা ঝাঁট দিয়ে, সিঁড়িগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। তারপর নিচেই চলে এসেছি, রান্নাঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর কালকে রাত্রেবেলা তোমার দাদা এই যে আনারস এনেছিল দুটো। নিচের ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। দেখো কতটা অন্ধকার, আমার ভিডিও করতে খুব সমস্যা হয়। আর লাইট জ্বালালেও তো পুরোটা পরিষ্কার হয় না, আর পুরো ঘরটাও নিতে পারি না। আর মেয়েগুলো এখন ঘুমাচ্ছে, মেয়েগুলো উঠবে না এখন। আর তোমার দাদা চলে গেছে মাছ আনতে আড়তে। এবার চলো আমি থালাবাটিগুলো মেজে নিই। আর এই যে থালাবাটিগুলো দেখো। আর এটা আমাদের বাইরের গেট, এটা দিয়ে মানে যাওয়া আসা করা হয়। আর দেখেছো চার্জারটা খুলে গেছে, টোটোর চার্জার এটা।
আমি একটু রুই মাছ দাও।
চাঁদা করে এখান থেকে বাঁচো।
ওই চাঁদাগুলো এর ভেতর ছিল?
হ্যাঁ, আগে কি না।
ও দেখো একটা ওখানে চিংড়ি।
কাল মেরে দিও না, ই করে দাও।
এটা কি গো এটা? বন্ধুরা, আমি সকালে কাজ করে ব্রাশ করে চা খেয়ে তারপরে দুটো বিড়ি বেঁধেছিলাম, আর তোমার দাদাও চলে এসেছিলো। তা তোমার দাদার কাছে আমি গিয়েছিলাম, তা ওখান থেকেও আবার চলে এসেছি। ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা আমি বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, থালা বাটিগুলো মেজে নিয়েছিলাম। আর বড় মেয়ের শরীর খারাপ, তা বড় মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, তা ডাক্তারের দোকান বন্ধ, তাই চলে এসেছি। এসে বাড়ি এসে এই যে রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে আর মাছ নেয়নি, এই যে ডিম হবে, আলু দিয়ে ডিম রান্না করব। আর এই যে পটল চিংড়ি হবে, এই পটলগুলো কাটা হয়ে গেছে, আর চিংড়ি মাছটাও বাছা হয়ে গেছে। এই যে পটল চিংড়ি হবে আর আলু ডিম হবে। এই আজকেও দুটো তরকারি। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি ডিমের আলুগুলো কষিয়ে নিচ্ছি, সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। আর এখানে ডিমগুলো ভেজে রেখে দিয়েছি। আর ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি, এই যে ফ্যান ঝরানো হয়ে গেছে। চলো এবার আমি কষিয়ে পানি দিয়ে দেবো।
এতক্ষণ থাকলাম, ঘরে মেলবি, শুকাবে, আর এখন রোদ হচ্ছে, রোদে দিবি।
গরম হাওয়ায় শুকিয়ে যাবো, গরমে এত গরম তো নয়।
বন্ধুরা, তখন তো দেখলে আমি রান্না করছিলাম, আমার রান্না হয়ে গেছে। আর রান্নার যে নোংরা থালাবাটিগুলো হয়েছিল সেগুলোকেও মাজা হয়ে গেছে। রান্নাঘরটা মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপরে আমি চান করে নিয়েছি। আর তোমার দাদার আগে খাওয়া হয়ে গেছে, ও একটু খেলা দেখতে যাবে। আমঘাটায় খেলা হচ্ছে, ফুটবল খেলা, তাই তো?
ভাড়া।
ফুটবল খেলা হচ্ছে আমঘাটায়, তাই আমঘাটায় খেলা দেখতে যাবে। ও আগেই খেয়ে নিয়েছে। আর আমরা তিনজন, এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, দুই মেয়ে আর আমি, আমরা তিনজন এখন খেয়ে নিচ্ছি। আর পটল চিংড়ি করেছিলাম, আর ডিম আলুর ঝোল। আর তারপরে আবার তোমার দাদা এনেছিল এই যে বেলে মাছ, তোমার দাদা খেয়েছে, আর এইটুকু আছে, এইটুকু কেউ খাবে না, ওই খাবে। চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তখন তো তোমরা দেখলে আমি খাওয়া দাওয়া করছিলাম, আর খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। তা 4টে বেজে গেছে, 4টে আগে হয়ে গেছে। তা খুব জোরে বৃষ্টি চলে এসছে। আমি ঘুম থেকে উঠে দেখি জামা কাপড় তুলতে এসছি ছাদের উপরে। তা দেখছি ছোটো মেয়ে তোলা হয়ে গেছে। আর দেখো কেমন জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর নিচে থালাবাটি আছে, ঘর ঝাড় দিয়ে আছে। তা নিচে থালাবাটিগুলো মেজে নেবো, ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এই যে খুব জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য মানে তোমরা আমার ভয়েস শুনতে পাচ্ছ কি শুনতে পাচ্ছ না ঠিক জানি না। দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। বিসমিল্লাহ।
বন্ধুরা, তোমরা তো কালকে তোমাদেরকে দেখাইনি, দেখিয়েছিলাম। তো রাত্রিবেলা তোমার দাদা দুটো মানে আনারস এনেছিল কালকে রাতে। তাই এখন তো মানে সন্ধে হয়ে গেছে প্রায়। তা ভেবেছিলাম বিকালে কাটবো, তা ঘুমাচ্ছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি তখন বৃষ্টি হবে, পুরো অন্ধকার হয়ে গিয়েছিলো। তাই বৃষ্টির জন্য আর কাটি না। তা ছোটো মেয়ে এখন বলছে মা খাবো, কেটে দাও। তাই এই যে একটা নিয়ে এসছে, আর এই যে কেটে নিচ্ছি। এই যে দেখো, আনারসটা পুরো পাকা, আর হচ্ছে এর ভিতর দিয়ে মানে রসগুলো বেরিয়ে পড়ছে। আর আমার একটু হাতও কেটে গেছে। চলো এবার কেটে নিই। বন্ধুরা, তখন তো দেখলে আমি আনারসটা কাটছিলাম, তাই এই যে আমার আনারসটা কাটাও হয়ে গেছে, আর এই যে খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, পুরোটাই কাটা হয়ে গেছে। তা আমি আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।